হয় নাই। এই যে আমাদের ওবায়দ ভাই, উনি একজন দক্ষ ওয়েল্ডার। আপনার নাম কি? ওবায়দ ভাই না?
হ্যাঁ।
এটা কোন, এই যে ভাই, আমাদের ভাই নাম কি ভাই?
শামীম।
শামীম ভাই আমাদের ফিটার। এখানে এরা জিআই পাইপ ওয়েল্ডিং করতেছে। এগুলো মূলত বিল্ডিংয়ের কোল্ড ওয়াটার লাইনের। এটা কি ওয়েল্ডিং করে রে?
5G বসে ভার্টিক্যাল।
5G position, vertical না হরিজন্টাল বেটা?
হরিজন্টাল আছে, ভার্টিক্যালও আছে।
হরিজন্টাল আছে, ভার্টিক্যাল আছে, ওভারহেড। তো দেখেন ভাইরা কাজগুলো করেছে দক্ষতার সাথে। এগুলো জিআই পাইপ, এখান দিয়ে আপনার hot water supply হবে। এটা মেইন বিল্ডিং থেকে প্রায় 200 মিটার দূরে, দূর থেকে এই লাইনগুলো গেছে। তো দেখেন লাইনগুলো আমরা কীভাবে টেনেছি। এখানে একটা ভিতরে একটা সিসা লাইন দিয়ে দিয়েছি, দেখেন সিসা লাইন করে ইউবল দিয়ে, ইউবলের ভিতরে আবার আমরা এই যে দেখেন গ্যাসকেট দিয়ে দিয়েছি, দিয়ে আমরা লাইনগুলো করেছি। তো দেখেন এই যে আমাদের ডন বাদশা, এই যে 5G পজিশনে দেখেন 90গুলো লাগানো হয়েছে কীভাবে, দেখেন দক্ষতার সাথে ওয়েল্ডিংগুলো কত সুন্দর হয়েছে দেখেন, ওয়েল্ডিংগুলো কত সুন্দর হয়েছে দেখেন। দেখেন আমরা এখান দিয়ে মূলত একটা এই যে লাইনগুলো নেমেছে, এখান দিয়ে মূলত আমাদের লাইনগুলো দেন সোজা চলে গেছে। সেমভাবে এই কাজগুলো করা হয়েছে। এগুলো হয়েছে আপনার যে সিপিভিসি লাইন, এটা মূলত cold water line, cold water supply. আমাদের ওই যে বিল্ডিংয়ে চলে যাবে কোল্ড ওয়াটার সাপ্লাই। দেখেন কত বড় হাই রাইজ বিল্ডিং, ঠিক আছে। তো এই যে আমাদের কোল্ড ওয়াটার লাইনগুলো এভাবে চলে গেছে, কোল্ড ওয়াটার লাইন এইভাবে চলে গেছে দেখেন। এই যে জিআই লাইনগুলো কালভার্টে যেতে চলে গেছে। এইভাবে করে আমরা ইউক্লাম দিয়ে এগুলো টানা হয়েছে, দেখতেই পাচ্ছেন এভাবে কাজগুলো করা হয়েছে। দেখেন আপনারা। এই যে আমাদের পিয়াস মূলত ক্লামগুলো লাগাচ্ছে রয়্যাল বোর্ড দিয়া, 12 মিলি রয়্যাল বোর্ড দিয়া। ডন বাদশা।
হ্যাঁ ভাই।
এই যে আমাদের ডন বাদশা, উনি শীর্ষ একজন ডন বাদশা। মুখে হাসিটা কি দেখছেন, একের হাসি। উনি মূলত আমাদের ডন বাদশা এই কাজগুলো করতে আছে, এই ক্লামগুলো লাগাচ্ছে। দেখেন সিপিসি লাইনটা কীভাবে চলে গেছে। ওনারা কাজগুলো এভাবে করতে পারেন।